বিএনপি এবং জামায়াতে ইসলামের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে জাতীয় ঐক্যমত কমিশন। গতকাল রোববার জাতীয় সংসদ কমিশনের কার্যালয়ে সকালে বিএনপির সঙ্গে এবং বিকেলে জামায়াতের সঙ্গে বৈঠক হয়। গণভোটের বিষয়ে দুই দলের অবস্থান অনড়। বিএনপি চায় নির্বাচনের দিন গণভোট, জামাত চায় নির্বাচনের আগের দিন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, যে কোনো আলোচনায় অগ্রগতি হয়। গতকাল রোববারের আলোচনাও তা হয়েছে। সবাই মিলে একটি জুলাই সনদ সইয়ের দিকে এগিয়ে যাচ্ছি। তবে কী অগ্রগতি হয়েছে তা স্পষ্ট করেনি আলী রিয়াজ। কমিশন সূত্র জানিয়েছে, তারা মনে করছেন দলগুলো আগের তুলনায় কিছুটা নমনীয়। তবে বিএনপি জামায়াত নেতারা বলছেন ভিন্ন কথা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কমিশনের সঙ্গে বৈঠকের খবর নাকচ করেন। এদিকে কমিশন সূত্র জানিয়েছে, গণভোটের সময় নিয়ে ঘণ্টাখানেক আলোচনা হয়। বিএনপির তরফ থেকে বলা হয়, নির্বাচনের দিনে গণভোট করা যৌক্তিক, এতে প্রশাসনিক জটিলতা এবং ব্যয় কমবে। নির্বাচনের আগে গণভোট হলে ব্যয় বাড়বে, ভোটার উপস্থিতি নিয়ে সংশয় থাকবে, ভোটার উপস্থিতি কম হলে গণভোটের পক্ষে ফল আসা নিয়ে সন্দেহ থাকবে। গণভোট আগে আয়োজন করলে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হবে। এদিকে জামায়াতের তরফ থেকে বলা হয়, নির্বাচনের দিনে গণভোট হলে যেসব সংস্কারের নোট অফ ডিসেন্ট রয়েছে সেগুলোর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠবে। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ হবে কিনা এই অনিশ্চয়তা থাকবে। আগে গণভোট হলে নির্বাচনের আগে সমাধান হয়ে যাবে। গণভোটে পিআর অনুমোদন না পেলে জামাত এই দাবি পরিত্যাগ করবে। মধ্য নভেম্বর থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে যে কোনো সময় গণভোট করেও ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব।